কি অবস্থা সবার, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমরা সকলে, আমার পরিবারের সবাই খুব খুব ভালো আছি। আচ্ছা, এখন চলছে রোজা, আর এই ভিডিওটা মানে যেটা তোমাদের সাথে শেয়ার করছি এটা প্রায় আজ থেকে 2 মাস আগের ভিডিও, ঠিক আছে? তো আমরা গিয়েছিলাম রাঁচি, সেটা তোমরা সকলেই মোটামুটি জানো। তো আমরা যেদিন ফিরবো সেদিন আমরা বুক করেছিলাম হচ্ছে বন্দে ভারত। তো বন্দে ভারতে আমাদের সাথে কি ঘটেছে সেটা আমি প্রথমে ভেবেছিলাম যে তোমাদের সাথে শেয়ার করবো না, তারপর ভাবলাম যে না, এটা শেয়ার করা খুব দরকার। তো সেই জন্য না এই এতদিন লেট হলো ভিডিওটা দিতে। তো এই যে আমাদের ট্রেন চলে এসেছে, আমাদের সকালবেলা একদম ট্রেন ছিল। তো আমরা এই যে সবাই মিলে ট্রেনে উঠছি। প্রথমেই যে উঠছে দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার ছোটো মামা, তারপরে ইনায়া, আমি, মা, বাবা, তোমাদের বাবাইদা, আমার ভাই বোন, আমরা সকলেই উঠে পড়লাম। খুব মানে আনন্দের সঙ্গে আমরা বন্দে ভারতে উঠেছিলাম। মানে ফার্স্ট টাইম আমরা সবাই বন্দে ভারতে উঠেছি। এর আগেও অনেকবার প্ল্যান হয়েছিল যে বন্দে ভারতে করে ট্রাভেল করব, বাড়ি যে করিনি, যাই হোক আগে সেটা জানতে পারবে। তো আমরা খুব আনন্দের সঙ্গে উঠে পড়লাম, যে যার সিটে বসে পড়লাম। কিন্তু এরপরে যা যা ঘটেছে সেগুলো মানে আমরা আশাও করিনি, ঠিক আছে? অনেকেই অনেক ভালো ভালো রিভিউ দেখেছি, অনেকের আবার অনেক খারাপ রিভিউও দেখেছি, খারাপগুলোই আমাদের সাথে ঘটেছে, ঠিক আছে? তো সবাই খুব আনন্দের সঙ্গে এখানে ভিডিও করছিলাম। এই যে আমার মাসির ছেলে রয়েছে, এখানে হাসাহাসি করছিলাম। আর এই 2 মাস আগে আমার মুখটা দেখতে পাচ্ছ, থোবড়াটা বেশ ফোলা ফোলা রয়েছে, কিন্তু এখন আমার অবস্থা পুরো নিমকাঠি হয়ে গেছে। সেটাও তোমরা মানে ঈদের এই যে শপিং ভিডিওগুলো আসবে তখন তোমরা দেখতে পেয়ে যাবে। তো এখানে সবাই মিলে খুব মজা করছিলাম, হ্যাঁ মজা মানে খুবই মজা করছিলাম, বেশ ভালো লাগছিল। আর পরিবারের সাথে ট্রাভেল করাটা সত্যি খুব আনন্দের, খুব ভালো লাগা সব কিছুই থাকে। তো আমাদের সবাই আমরা একসাথে ছিলাম। তারপর আমাদের ট্রেন ছেড়ে দিল, যথারীতি যেই টাইমে ছিল সেই টাইমেই ট্রেনটা ছেড়ে দিয়েছিল। তো এখানে ইনায়া ওঠার পর থেকেই প্রথমেই ওর মুখটা যখন আমি দেখলাম মনে হলো যে কিছু একটা সমস্যা আছে। তারপর দেখলাম যে তোমাদের দাদা ঘুমিয়ে পড়েছে, আর ওইদিকে আমার মাসির ছেলে, আমার বোন গল্প করতে করতে যেই দেখেছে ক্যামেরা অমনি নিজে পোজ দেওয়া শুরু করে দিয়েছে, ঠিক আছে? তো এখানে ইনায়াকে আমি কোনোভাবেই ঠিক করতে পারছিলাম না। ভাবলাম যে কি হয়েছে, হয়তো ভোরের বেলা ঘুম থেকে উঠেছে, তো সেই জন্যই হয়তো সমস্যা হচ্ছে। তো তারপরেই ট্রেন চলতে চলতেই আমাদের কাছে চলে এলো প্রথমেই জলের বোতল, এটা একদম ফ্রি ছিল, ঠিক আছে? ফ্রি মানে ওই টাকাতে কেটেই নিয়েছে। তো তারপরে চলে এলো পেপার। তো পেপার দেখতে দেখতে আমরা চলে এলাম। এখানে এই ভাইটাই সবাইকে পেপার দিচ্ছিলো, জলের বোতল দিচ্ছিলো। আর এখানে ইনায়া পেপার নিয়ে নিয়েছে, ও একটু পড়ছিল। কিন্তু এরপর মানে ভাবতে পারিনি যে ওর শরীরটা এরকম করে মানে হঠাৎ করে ওর শরীরটা এতটা খারাপ হয়ে যাবে বলে। মানে এমনি ও যখন গাড়িতে ট্রাভেল করে তখন ওর বমি হয়, শরীর অসুস্থ হয়, সেটা মানা যায়, কিন্তু এরকম ট্রেনেতে যে ওর এরকম শরীর অসুস্থ হয়ে যাবে আমরা ভাবতে পারিনি। তো তারপর ও একটু ঘুমিয়ে পড়েছিল। এরই মাঝে আমাদের চা চলে এসেছিলো, চা তার সাথে একটা বিস্কিট ছিল। তো এটা বেশ আমার খুব ভালো লেগেছিলো, খুব টেস্টি লেগেছিলো এই চাটা খেতে। মানে বন্দে ভারতের এই একটা জিনিসই আমার ভালো লেগেছে, সেটা হচ্ছে এই চা। এই যে আমার মামাকে দেখতে পাচ্ছ, মামা আর আমার বোন মজা করেই যাচ্ছে কন্টিনিউ। আর এদিকে মা বাবা সবাই রয়েছে।
তো আমি এখানে লামিয়া বললো দাঁড়া তোর একটা ভিডিও ক্লিপ নিয়ে নিই। এখানে মা এখানে দেখাচ্ছে, মা দেখাচ্ছে, দেখো আমাদের চা চলে এসেছে। তো আমরা এখানে চাটা, আমার এটাই ভালো লেগেছে সিরিয়াসলি বলছি। বন্দে ভারতের আমরা ব্রেকফাস্ট যেটা নিয়েছিলাম সেটা তো মানে কী বলবো জঘন্য যাকে বলে, আমার একদমই ভালো লাগেনি। মানে যেই বা অমলেটটা বানিয়ে দিয়েছিল তাতে নুন দেয়নি, এক নম্বর কথা। দু নম্বর কথা হচ্ছে যেই কি বলে আলু ভাজা যাকে বলে, একদম প্লেন কথায় আলু ভাজা, তাতেও নুন ছিল না, একদম ঠান্ডা ঠান্ডা ছিল। আর ব্রেড ছিল সেটা তোমরা দেখতেই পাবে। আর এই যে এগুলো দিয়েছিল আমাদেরকে, প্রথমে চায়ের সাথে এগুলো দিয়েছিল। তো আমাদের এখানে চা চলে এসেছে, ওরা গরম জল দিয়ে দিল, দেন ওখানে ওই যে পাউডারটা ছিল ওটা দিয়ে দিলেই ওটা চা ঠিক হয়ে যাবে। ফ্লেভার মানে টি ফ্লেভার পাওয়া যায় না, ওই সেই টি ফ্লেভার ছিল। তো এখানেই আমি যেহেতু ইনায়াকে নিয়ে, মানে ইনায়া আমার হাতেতে ঘুমিয়েছিল, তো সেই জন্য তোমাদের দাদাই এটা সব কিছু ঠিকঠাক করে দিচ্ছিলো। আর যেটা বলার, মানে যাদের না এরকম যেসব বাচ্চারা বমি করে, মানে এরকম টেন্ডেন্সি আছে গাড়িতে উঠলে বমি করে, সব দিক বন্ধ, সেই সব মানে গাড়িতে বমি করে, তাদেরকে নিয়ে গাড়িতে মানে খুব মানে সব কিছু ভাবনা চিন্তা করে ট্রাভেল করা উচিত। আর আমাদের জার্নিটা বেশ অনেকক্ষণ, অনেকটা টাইম ছিল, 4-5 ঘন্টার আরও বেশি এরকম ছিল। তো ইনায়াকে আমরা মানে ভাবিনি যে ওর এতটা শরীর খারাপ করে যাবে বলে, ও মানে কন্টিনিউ বমি করে গেছে, মানে টানা 5 ঘন্টায় প্রায় 6 থেকে 7 বারও বমি করেছে। মানে ওর এতটাই শরীর অসুস্থ হয়ে গেছিলো। ট্রেনেতে আমরা ওখানে কথা বললাম, যারা ওখানে ছিল তারা একটা ডাক্তারের ব্যবস্থা করেছিল, কিন্তু সেখানে মানে যেখানে ট্রেনটা দাঁড়ানোর কথা ছিল সেখানে ডাক্তারটা সেই সময় অ্যাভেলেবেল ছিল না। তো তারপর ওষুধ ওখানে ছিল, সেই ওষুধেও কোনো কাজ করেনি। তো তারপর আমার কাছে যে ওষুধগুলো ছিল সেগুলোও খাইয়েছিলাম, কোনোভাবেই কোনোভাবেই ইনায়ার কাজ করছিল না। দেখতেই পাচ্ছ আমার এক হাতের ওপরে ইনায়া ঘুমাচ্ছে, আর আমি ওকে এরকম করে নিয়েই ওকে খাওয়াচ্ছি। দেখো মানে ওর মানে মানে কেউ ঘুমের ঘোরেও যে বমি করে, আমি আমার মেয়েকে দেখেই মানে দেখলাম। এখানে আমার ফোনটা যে পড়ে গেছে তার একটাই কারণ, ও একটু নড়েছিল তাই জন্য ফোনটা পড়ে গেছিলো। তো ঘুমের ঘোরেও বমি করছে, সে শরীর গায়ে জ্বর, মানে ওকে দেখে আমাদের এতই অসুবিধা হয়ে যাচ্ছিলো। আর ওর কিছু হলে আমার বাবা মা ভাই বোন আর হচ্ছে আমার হাজবেন্ড, আমরা এতটাই প্যানিক করি যে ধারণার বাইরে। তো বাচ্চাদের কিছু হলে সে যে কোনো ফ্যামিলির লোকেরাই কেউ ভালো থাকতে পারে না। তো এখানে আমরা মানে আমি চাটা খাচ্ছিলাম, তো আমার তো খুবই ভালো লাগছিলো খেতে, কিন্তু ওকে যখন দেখছি ওরকম চুপচাপ মানে একদম নেতিয়ে গেছে, মানে গায়ে ওর একটু জোর নেই, ওকে দেখে আমার এত কষ্ট হচ্ছিলো। আর কি বলবো, মানে ট্রেনে এসিটা মানে ঠান্ডা ছিল, কিন্তু এসিটা এমনভাবে চলছিল আমাদের সকলের গরমও লাগছিল, আমাদের গায়ে সবার ঠান্ডার পোশাক ছিল, কিন্তু এমন গরমও লাগছিল, ঠিকঠাক এসিটাও চলছিল না। আর সেই মানে কি বলবো, মানে সত্যি কথা বলছি, মানে একদম বদ্ধ একটা ট্রেন, আমার একদম ভালো লাগেনি। আর ট্রেন মানে কে যে বলে তাড়াতাড়ি যায় তাড়াতাড়ি যায়, আমি জানি না, আমার মনে হচ্ছিলো ট্রেন যেন ধিক ধিক করেই চলছিল আমার মনে হচ্ছিলো, জানি না এটা আমার মনের ভুলও হতে পারে। তো এখানে দেখো ইনায়া শুয়ে পড়েছে, মানে শুয়ে আছে, বমি করছে। আর এই যে আমার বাবাকে দেখতে পাচ্ছ, বাবা তো যথারীতি পেপারই পড়ছিল। তারপর আমি একটু উঠে দেখছিলাম, এদিক ওদিক দেখছিলাম, বেশ ভালো লাগছিলো চারিদিকটা, যেহেতু পাহাড়ের মানে পাশ থেকেই আমাদের ট্রেনটা যাচ্ছিলো, দেখতে খুব সুন্দর লাগছিলো। তসিন বললো চল তোদের একটা ভিডিও বানিয়ে দিই, তো সেই জন্য তসিন একটা ভিডিও বানিয়ে দিচ্ছিলো, আমি দেখছিলাম। আর এখানে আমাদের সবাই যে বসে আছে, সবাই গল্প করছিলাম। এখানে আমার মামা বলছে আমাকে তো কালো লাগছে কেন, এবার কি করে বলি কেন কালো লাগছে। এই যে পাহাড়গুলো দেখো কত সুন্দর লাগছে না, মানে বাইরের পরিবেশটা খুব খুব সুন্দর ছিল, তো বেশ ভালো লাগছিল। কিন্তু সব ভালোর মাঝে যেটা খারাপ হয়েছে সেটা হচ্ছে আমার মেয়ের সাথে ওর এতটাই শরীর অসুস্থ হয়ে গিয়েছিলো যে কোনোভাবেই কোনো কিছু ভালো লাগছিল না। তো এরকম গল্প করতে করতেই আমাদের চলে এলো ব্রেকফাস্ট, যেটা নিয়ে আমি তোমাদেরকে বলছিলাম যে আমার একদম ভালো লাগেনি। এটা ছিল বন্দে ভারতের ব্রেকফাস্ট। বাটার ছিল, একটা হচ্ছে চকোপাই ছিল, ব্রেড ছিল, আর হচ্ছে তোমার ডিম ভাজা ছিল ওই পেঁয়াজ দিয়ে, তারপর আলু ভাজা ছিল, ঠিক আছে, এটা ছিল। তো তোমরা দেখো, দেখলেই তোমাদের ভালো লাগবে না, জানি না মানে এত হেলদি খাবার কে খায় ভাই, এত হেলদি কেউ খায় না। মানে আমার তো একদমই ভালো লাগেনি। আলুগুলো একেবারে নেতিয়ে গিয়েছিলো, ডিমটার অবস্থা দেখতেই পাচ্ছ। এর নিচে একটু ওই মটরশুঁটি বা কিছু একটা ছিল, ব্রেড ছিল, ব্রেডটাই ভালো ছিল। তো এর সাথে আমি তো ব্রেডের সাথে হচ্ছে জ্যাম দিয়েছিল, জ্যামটা দিয়েই আমি খেয়েছিলাম। তো এটা ছিল বন্দে ভারতের হচ্ছে ব্রেকফাস্ট। আমরা শুধু ব্রেকফাস্টই বুক করেছিলাম, আমরা লাঞ্চ বুক করিনি, কারণ তার আগে আমরা যেহেতু 12টার আগেই আমরা নেমে যাব, তো সেই জন্য আমাদের লাঞ্চ আমরা বুক করিনি। 12টার পর যদি হতো তাহলে আমাদেরকে লাঞ্চ আমরা বুক করে নিতাম। তো লাঞ্চটা তো বলতে পারবো না কেমন কি হয়, তো যেটা মনে হলো ওই রকমই হতো হয়তো। তো এখানে দেখতেই পাচ্ছ যেগুলো যেগুলো দিয়েছে সেগুলো সেগুলো তোমাদের সাথে শেয়ার করে দিলাম। এখানে আমি ফোনটা রেখে খাওয়া শুরু করছিলাম, দেখছিলাম যে কেমন খেতে। আমার তো মানে আমি আলাদাই জগতে ছিলাম, মানে আমার এত মাথা গরম হয়ে যাচ্ছিলো। এক ইনায়ের এরকম শরীর খারাপ, তার উপরে ইনায়ের শরীর খারাপ হলে তোমাদের দাদা আমার ওপরে যত গজব, তোমার জন্য তোমার জন্য কন্টিনিউ আমাকে শুনতে হয়। মানে দেখবে বাচ্চাদের কিছু হলে মায়েদেরকেই শুনতে হয়, সে যার মাধ্যমেই হোক না কেন, কিন্তু মায়েদেরকেই শুনতে হয় যে মায়ের জন্যই বাচ্চাদের শরীর অসুস্থ হয়েছে। তো এখানে ওকে মোটামুটি ও তো পাশেই শুয়েছিল, আমি এখানে একটু মানে কি বলে সস দিয়ে আমি ভাবলাম যে সস দিয়ে একটু খাই আলু ভাজাটা। তো ইনায়ারও তো ব্রেকফাস্ট ছিল, ওটা তো ও খেলো না, ওটা রয়েই গিয়েছিলো। লাস্টে কে খেলো সেটা মনে নেই আমার। তো আচ্ছা, যারা যারা বন্দে ভারতে ট্রাভেল করেছো তাদের কেমন অভিজ্ঞতা আমার সাথে অবশ্যই শেয়ার করো। আমার তো বন্দে ভারতে ট্রাভেল করে আমার একদমই ভালো লাগেনি, মানে আমি যেটা আশা করেছিলাম সেটা হয়নি। এবার অনেকের ভালো লাগতে পারে, আমি আমার নিজের ওপিনিয়ন শেয়ার করছি, হ্যাঁ, তো আমার তো সেটা ভালো লাগেনি। কিন্তু আমাদের সাথে যারা অনেকেই বলেছে তাদের ভালো লেগেছে, আবার অনেকে বলেছে ভালো লাগেনি। আমি আমার ওপিনিয়নটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো এখানে আমি ব্রেডটাতে হচ্ছে জ্যাম লাগিয়ে খাচ্ছিলাম, জ্যামটা কী করবো, জ্যাম দিয়েই খাচ্ছিলাম, বাটারটা আমি লাগাইনি, বাটার আমার ভালো লাগে না, এমনিই আমি বাটার কোনো কিছুতেই লাগাই না। তো যাই হোক, এখানে আমি জ্যাম দিয়ে হচ্ছে খাচ্ছিলাম, এটা ব্রেডটা খেলাম। আর এখানে দেখছিলাম যে ইনায়া ঠিক আছে কিনা, বারবার আমার ফোনটা পড়ে যাচ্ছিলো, আমি ফোনটাকে ঠিকভাবে রাখতেই পারছিলাম না। তো তোমরা অবশ্যই আমার সাথে শেয়ার করো যে তোমাদের এটা মানে বন্দে ভারতে যদি কেউ ট্রাভেল করে থাকো তোমাদের কেমন লেগেছে? তো মোটামুটি আমার তো একদমই ভালো লাগেনি, মানে যেটা আগেও বললাম এখনও বলছি। তো আমি এখানে বাটারটা লাগিয়ে নিচ্ছি, বাটার না সস লাগিয়ে, সস না কি বলে জ্যাম লাগিয়ে নিচ্ছি। তো জ্যাম দিয়ে ব্রেড ভালোই লাগলো খেতে, জ্যাম পাউরুটি যাকে বলে, জ্যাম পাউরুটি খেয়ে নিলাম, এই যে খাচ্ছি। তো চলো এরকম বকতে বকতেই আজকে বকাটা আমার এখানেই শেষ। আমি আমার নিজের ওপিনিয়ন তোমাদের সাথে শেয়ার করলাম যে আমার কেমন লেগেছে। আর মানে অনেকেরই হয়তো আজকে এখানে ভিডিওতে এসে নেগেটিভ কমেন্ট করবে, কিন্তু আমি আবারও বলছি যে আমি আমার ওপিনিয়ন তোমাদের সাথে শেয়ার করলাম, আমার কেমন লেগেছে। আর সবার আগে তো সন্তান, তো তার যখন ভালো লাগেনি, সে যখন এই সব কিছু নিতে পারেনি, তো আমার ভালো লাগতে পারে না। তো ওই ট্রেনে ওঠার পর থেকেই ওর শরীরটা অসুস্থ হয়ে গিয়েছিলো, ওর মুখটা দেখলেই তোমরা বুঝতে পারবে, দেখতে পাচ্ছ মানে বীভৎস শরীর অসুস্থ হয়ে গিয়েছিলো ওর। তো তারপর খাওয়া দাওয়া করার পর আমি এবার আমাদের নামার পালা ছিল, তার আগে হচ্ছে এখানে এই দাদাটা এসে জলের বোতল আবার একবার দিতে এসেছিলো, দুবার জলের বোতল দিয়েছিল। তো এখানে দেখো, এখানে হচ্ছে কি কথা বলছিল কি জানি আমি জানি না, আমার মনে পড়ছে না মা কি বলছে, মায়ের কাছে ফোন ছিল। তো এখানে সবার মোটামুটি ব্রেকফাস্ট নেওয়া হয়ে গেছে, সবাই যে যার খাবার খেয়ে নিচ্ছে। এখানে ভাই আছে, লামিয়া আছে, এরা কি বকছে আমি জানি না, বক বক করে যাচ্ছে। আর এই যে মায়ের ভিডিওটাও কখন করেছে সেটাও আমি জানি না। মানে আমাকে এখন ভয়েস ওভার দিতে বলা হয়েছে, আমি ভয়েস ওভার দিচ্ছি পরপর পরপর, ভিডিওটা আমিও সাজাইনি, তো এখন দেখতে পাচ্ছি, তো সেই জন্য। তারপর হঠাৎ করে আবারও ইনার শরীরটা অসুস্থ হয়ে যায়, গরম লাগছিল ওর প্রচুর, তোমাদের যেটা বলছিলাম প্রচুর গরম লাগছিল ওর। তো সেখানে ভালো করে মানে এত কষ্ট হচ্ছিলো, এখানে লামিয়া হাওয়া করছে, তসিন ওর মাথায় হাত বুলিয়ে দিচ্ছে, মানে একটা মানে কি মানে ফালতু একটা ব্যাপারের মধ্যে দিয়ে আমরা যাচ্ছিলাম। ও কোনোভাবেই ইনায়াকে ঠিক করতে পারছিলাম না, ওর হাত ফাত ব্যথা করছে বলছে, আর আমার ততই ভয় লাগছিল। যাই হোক, এই যে লামিয়া তসিন ছিল, এরা সব ছিল বলে আমি মোটামুটি মানে মেকআপ করতে পেরেছি, না হলে খুব সমস্যা হতো। মানে এরা না থাকলে যে কি হতো আমার ভাই বোন আমার লাইফে, মানে কি বলবো, এক একজন এক একটা হচ্ছে মানে ওপরওয়ালার দেওয়া বড় বড় উপহার, এরা না থাকলে যে কি করতাম। তো যাই হোক, তারপর এখানে অনেকক্ষণ হাওয়া করার পর আমি দেখলাম যে এবার নামবো আমরা, তো আমরা রেডি হয়ে গেছি নামবো বলে। আর জীবনে মানে আমি প্রতিজ্ঞা করেছি জীবনে আমি এই বন্দে ভারত ট্রেনে উঠবো না। তো চলো আজকের মতো টাটা, আর এই বন্দে ভারতকেও টাটা, মানে এই ট্রেনে আমি জীবনে উঠবো না, না দরকার নেই, এমনি ট্রাভেল করবো ঠিক আছে, তবে এই ট্রেনে উঠবো না। টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।